শেরপুরের নকলায় পুকুরের পানিতে ডুবে শিশুর মৃত্যু। প্রতিবেদনটি করেছেন নকলা শেরপুর প্রতিনিধি। শেরপুরের নকলায় পুকুরের পানিতে ডুবে মালহা নামের প্রায় চার বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার টালকি ইউনিয়নের বাজিতবাড়ি এলাকায় ঘটনাটি ঘটে। নিহত মালহা ওই গ্রামের আব্দুল মালেকের তিন মেয়ের মধ্যে সবার ছোট ছিল। নিহতের পরিবার সূত্রে জানা গেছে, বাড়ির সবাই কাজে ব্যস্ত থাকায় সবার অগোচরে বাড়ির পাশের পুকুরে পড়ে পানিতে তলিয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানাচ্ছি এশা প্লাস্টিকের পক্ষ থেকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। আজই সংগ্রহ করুন এশা প্লাস্টিক পণ্য। এশা প্লাস্টিক পণ্য কিনে হন ধন্য। এশা প্লাস্টিক আরও এক ধাপ এগিয়ে। এক পর্যায়ে পুকুরের পানিতে ভাসতে দেখে তারা ডাক চিৎকার শুরু করেন। পরে স্থানীয়রা পুকুর থেকে মালহার মরদেহ উদ্ধার করেন। স্থানীয়রা ধারণা করে জানান, পুকুর পাড়ের নিকটে পানিতে কাঁঠাল পড়েছিল, হয়তোবা ওই কাঁঠাল তুলতে গিয়ে শিশুটি পানিতে তলিয়ে মৃত্যুবরণ করে থাকতে পারে। টালকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজাফফর মহিউদ্দিন বুলবুল শিশু মৃতের ঘটনায় বিষয়টি নিশ্চিত করেছেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পরে স্থানীয়রা পুকুর থেকে মালহার মরদেহ উদ্ধার করেন। স্থানীয়রা ধারণা করে জানান, পুকুর পাড়ের নিকটে পানিতে কাঁঠাল পড়েছিল, হয়তোবা ওই কাঁঠাল তুলতে গিয়ে শিশুটি পানিতে তলিয়ে মৃত্যুবরণ করে থাকতে পারে। টালকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজাফফর মহিউদ্দিন বুলবুল শিশু মৃতের ঘটনায় বিষয়টি নিশ্চিত করেছেন। জীবনের শুরুতেই কোনো শিশুকে এইভাবে চলে যেতে হবে তা কোনো ক্রমেই কারো কাম্য নয়। তাই শিশুরা তাদের জীবনের ঝুঁকি ও জীবন মৃত্যু সম্পর্কে মোটামুটি বোঝার আগ পর্যন্ত তাদের প্রতি বাড়তি নজরদারি রাখার আহ্বান জানিয়েছেন স্থানীয় সুশীলজন। নদ নদী, খাল বিল, হাওর বাওর, ডোবা ও পুকুরের তীরবর্তী প্রতিটি পরিবারের লোকজনকে শিশুদের দিকে সজাগ দৃষ্টি রাখার জরুরি বলেও মন্তব্য করেন তারা।